এটার একটা পিছনে দেখেন কত সুন্দর কয়েকটা কথা লেখা আছে। আমি আর পিছনে যেতে পারতেছি না সময় মতো। ট্রাক্টর পিছনের কথাগুলো একটু ফলো করেন। অসুস্থ একটি পৃথিবী, কে কার ক্ষতি করবে, কে কাকে ফাঁসাবে তার প্রতিযোগিতায় লিপ্ত। পরেরটা, কি খুঁজছ আপন মানুষ, আকাশের দিকে তাকাও, আল্লাহ ছাড়া কেউ আপন হবে না। পরে আর একটা কথা লাগছে, সর্বোচ্চ 3 মিনিট অক্সিজেন না পেলে লাশ হয়ে যাওয়া এই গ্রহের মানুষগুলোর অহংকারের শেষ নেই। চিন্তা করেন কথাগুলো, লাস্টের কথাটা খালি আরেকবার ভাবেন। সর্বোচ্চ 3 মিনিট অক্সিজেন না পেলে লাশ হয়ে যাওয়া এই গ্রহের মানুষগুলোর অহংকারের শেষ নেই। কথাগুলো সেই ভালো লাগছে, কথাগুলো 100% সত্য কথা লেখা পেয়েছে। হ্যাঁ, পৃথিবী বড়ই অদ্ভুত। জীবনে হাঁটতে চলতে, মানে এই যে দেশ দেশান্তরে ঘুরে বেড়াই বাইক নিয়ে, চাকরির খাতিরে হোক, নিজের পার্সোনাল কাজে হোক, এই যে ঘুরে বেড়ানো। যেমন আজকেই আমি বলতেছিলাম যে আমার বাইকটা মাত্র 10 মাস 8 দিনে আমি 33,333 কিলোমিটার, এখন যেটা 420 কিলোমিটার, সকালে ছিল 333 কিলোমিটার, বেশি না, সেই 12টার কথা। আর এখন কয়টা বাজে? এখন 5টা বাজে, 5টা। এই সময়টুকুর ভিতরেও আমি প্রায় 100 কিলোমিটার পার করে ফেলছি। বাসায় যেতে যেতে আজকে সারাদিনে প্রায় 200 কিলোমিটারের উপরে গাড়ি চালানো হইবে আমার, কারণ আজকে আমার ডিউটি অনেক দূরে ছিল। তো এই যে দেশ দেশান্তরে ঘুরে বেড়াই, কত রকমের মানুষের সাথে যে পরিচয় হয়, বা এই পৃথিবীতে যে কত রকমের মানুষ আছে, তারপর আবার অনলাইনে ভিডিও আপলোড করে ওখান থেকে যে আরও কত রকমের মানুষ যে এই দুনিয়ায় আছে ওখান থেকে দেখা যায়। এই চলার পথে বহু গাড়ির পিছনে বহু কিছু লেখা থাকে, কিছু কিছু কথা মনের ভিতরে গাইথা যায়, আনকমন কিছু কথা লেখা থাকে। আসলে আমাদের এই পৃথিবী, এই যে ক্ষমতার লড়াই, টাকা পয়সার বড়াই, যাই বলে, অস্থায়ী। আজকে আমি মইরা গেলে কালকে পরশু কয়েকদিন মানুষ কান্নাকাটি করবে, তাও আমার একান্ত আপনজন মানুষ। তারপরের দিন শেষ।